আসসালামু আলাইকুম ভিউয়ার্স আজকে আমি চলে আসছি উইলিয়াম কংগ্রিবকে নিয়ে যে কমেডি অফ ম্যানার্স এর জন্য বিখ্যাত তো আমরা আজকে উইলিয়াম কংগ্রিবের গল্পে চলে যায় উইলিয়াম কংগ্রিব হচ্ছে একজন ওল্ড ব্যাচেলার ছিলেন বৃদ্ধ বয়সেও সে ব্যাচেলার ছিলেন এবং সে এই যে তার ইয়াং বয়সটা পার করে গেছে বিয়ে ঠিকই করেনি তো বৃদ্ধ বয়সেও সে ব্যাচেলার হয়ে আছে তো এবার সে চিন্তা করছে বিয়ে করব তাই সে নববধূর খোঁজে সকালেই বের হয়ে গেছে মর্নিং মর্নিং ব্রাইডে সে নববধূর খোঁজে বের হয়েছে বের হওয়ার পরে সে চিন্তা করছে যে এখন শুধু একটা লাভ দিয়ে হবে না একটা ভালোবাসা দিয়ে কোনো মেয়ে আর আসবে না যেহেতু আমার তো বয়স পার হয়ে গেছে সেহেতু এখন আমাকে ডাবল ভালোবাসা দিতে হবে কোনো মেয়েকে যদি আমাকে বিয়েতে রাজি করতে হয় ডাবল ভালোবাসা দিতে হবে তাই সে লাভ কর লাভ ভালোবাসার ডাবল ডিলার নিয়ে সে সে হচ্ছে পথে পথে বিশ্বের পথে পথে হাঁটা ধরে তো আমরা উইলিয়াম কন্ট্রিভের গল্প শেষ করে ফেলেছি এবার দেখেন যে আমরা উইলিয়াম কন্ট্রিভের সাহিত্যগুলো চিনবো দেখেন যে উইলিয়াম কনগ্রিভ হচ্ছে কমেডি অফ মেনারসের জন্য বিখ্যাত কমেডি অফ মেনারসের জন্য বিখ্যাত এবং সে দ্য ওল্ড ব্যাচেলার সে বৃদ্ধ বয়সে সে ব্যাচেলার ছিল কে ব্যাচেলার ছিল উইলিয়াম কন্ট্রিভ বৃদ্ধ বয়সে সে ব্যাচেলার ছিল এবং সে চিন্তা করছে এবার বিয়ে করতে হবে তাই সে মর্নিং এ সে হচ্ছে দ্য মর্নিং বাইট সে বেলায় নববধুর খোঁজে বের হয়েছে বের হয়ে চিন্তা করছে বৃদ্ধ একটা লাভ দিলে কোনো মেয়ার বিয়েতে রাজি হবে না তাই সে ডাবল লাভ ভালোবাসার ডাবল ডিলার নিয়ে সে ভালোবাসার ডাবল ডিলার নিয়ে এসে কোথায় কোথায় হাঁটা ধরে বিশ্বের পথে যে কোন এক দেশে গেলে তার নববধূ না পাওয়া যেতে পারে তাই সারা বিশ্বে পথে পথে হেঁটে তার যতই হোক নববধূ খুঁজে পেতেই হবে